হ্যালো গাইস, তো এখন আমরা আমার বোন, এই যে আমার বোন পিছনে, এখন আমরা ভাজবো পপকর্ন। তো আমরা কিভাবে পপকর্ন বাড়িতে কিভাবে পপকর্ন ভাজি, তো পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তো তোমরা সাদা তেলও দিতে পারো। তারপরে এখানে তেলটা গরম হওয়ার পর ভুট্টা দিয়ে দিলাম। ভুট্টা দেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে একটু হালকা আছে নাড়াচাড়া করে নেবে, তাহলে লবণটা একটু মিক্স হয়ে গেলে ভালো হবে। তারপরে একটা ঢাকনার সাহায্যে আমরা এখানে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখো ঢাকনা ওঠার পরে আমাদের ভুট্টা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে।
তো এখন তোমরাই বলো বন্ধুরা, তো
দোকানের মতো সেম আমাদের বাড়িতে যেভাবে আমরা পপকর্নটা তৈরি করলাম, তো সেম তো দোকানের মতনই হয়েছে। দোকানে কিনে খাওয়াচ্ছি, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে দোকানের থেকে ভালো হয়। তো আমার বোন খেয়ে দেখলেও ভালো হয়েছে বলেছে। তো এখানে দেখো আমার ছেলেও খাচ্ছে, আমার ছেলে খাইয়ে দেখছি কীরকম হয়েছে। তারপরে এই যে আজকে খুব গরম পড়েছিল, তো তাই আমার বোন এখানে আইসক্রিম খাচ্ছিল। এই যে আমার বোন খাচ্ছে আইসক্রিম, সবাই তো খেয়ে নিল, আমিও একটু টেস্ট করে দেখলাম, তো ভালো হয়েছে।
তারপরে বন্ধুরা দেখো সবাই তারপরে।
তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, রেসিপিটা তোমরা হয়তো ট্রাই করতে পারো। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে ভিডিওটা।
আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজকে follow করে দিও। Bye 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 bye.